আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ধারাবাহিক বিষয়ভিত্তিক আলোচনায় আপনাদের সকলকে স্বাগতম। তা আলোচনা চলছিল যাদের কবর আযাব মাফ হয়, এই বিষয়ে তিন শ্রেণীর মানুষদের কথা অতীত পূর্বে আলোচনা হয়েছে। এই চতুর্থ নম্বর পর্বে আলোচনা হবে যারা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবর আযাব মাফ করে দেবেন যদি তাদের ঈমান থাকে। এটা আকস্মিক, এটা হঠাৎ হতে পারে, এটা কেউ নিজে তৈরি করতে পারবে না বা নিজে সম্মুখীন হতে পারবে না, অর্থাৎ এটা নিজের আয়ত্তের বাহিরে, নিজের সাধ্যের বাহিরে। সেটা কি? সেটা হলো জুমার দিনে বা রাতে ইন্তেকাল করা। এখন কার কোন দিন ইন্তেকাল হবে, কোন সময় হবে, এটা তো কেউ বলতে পারে না। তবে আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই, আল্লাহ তুমি আমাদেরকে যদি মৃত্যু দিয়ে থাকো তাহলে জুমার দিনে অথবা রাতে তুমি আমাদেরকে মৃত্যু দাও। কারণ আল্লাহ নবী বলেছেন তিরমিজি শরীফের 1084 নম্বর হাদিস, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআহ আও লাইলাতিল জুমআহ ইল্লা ওয়াকাহুল্লাহু মিন ফিতনাতিল কবরি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হাদিসটির অর্থ হলো আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি জুমার দিনে অথবা জুমার রাতে ইন্তেকাল করবে, অর্থাৎ জুমার দিনে অথবা রাতে যে কোনো এক টাইমে যে ব্যক্তি, যে মুসলমান ইন্তেকাল করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াকাহুল্লাহু মিন ফিতনাতিল কবরি, আল্লাহ তাকে কবরের ফিতনা অর্থাৎ কবরের আযাব থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। কত সুন্দর একটা কথা। জুমার দিনে মৃত্যুবরণ যারা করে, আসলে এদেরকে আমরা বাহ্যিকভাবে অনেকে গুনাহগার মনে করি, অনেক গুনাহগার আমাদের দৃষ্টিতে গুনাহগার বা ভালো লোক না, অসৎ লোক, কিন্তু জুমার দিনে মারা যায়। অনেক মা বোনেরা দেখতে খারাপ মনে হয়, এরাও জুমার দিনে মারা যায়। কিন্তু এখানে প্রশ্ন হতে পারে যে এ তো গুনাহগার, এই জুমার দিনে যদি মৃত্যুবরণ করে আর কি গুনাহ মাফ হবে? অবশ্যই মাফ হবে। কারণ আল্লাহ নবী বলেছেন যে কোনো মুসলমান জুমার দিনে বা রাতে ইন্তেকাল করবে তার কবর আযাব মাফ। এখন সে কোন আপনার আমার দৃষ্টিতে যদি গুনাহগার হয়, হতে পারে সে আল্লাহর দৃষ্টিতে গুনাহগার না। বাহ্যিক দৃষ্টিতে যদি হয় মনে হয় গুনাহগার, হতে পারে তার কোনো একটা আমল আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল, এত প্রিয় হয়েছিল, যেই আমলের উসিলা আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহগার, আপনার আমার দৃষ্টিতে থাকা গুনাহগার ভাই এবং বোনকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। এই জন্য বন্ধুরা আমার, গুনাহগারদেরকে নিন্দা করা উচিত না, বরং উচিত হলো ওই গুনাহগারের গুনাহটাকে নিন্দা করা। এই জন্য পাপকে নয়, পাপীকে নয়, বরং পাপকে ঘৃণা করো। আমাদের উচিত হলো পাপকে ঘৃণা করা আর এমন এমন আমল করে যাওয়া যে আমলে যেন আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান এবং আমাদের কবর আযাব মাফ করে দেন। জুমার দিন কেন জুমার দিনে ইন্তেকাল করলে তার কবর আযাব মাফ হবে? এর কয়েকটি কারণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন শনিবারের কথা বলেননি, রবিবারের কথা বলেননি, এমনকি সোমবারের কথা বলেননি, কোনো দিনে কথা বলেননি। আল্লাহ নবী বলেছেন কি জুমার দিনের কথা। তাহলে বুঝতে হবে জুমার কোনো একটা গুণ আছে, জুমার কিছু বৈশিষ্ট্য আছে, জুমার কিছু কোয়ালিটি আছে, কিছু গুণমান আছে যেগুলো অন্য কোনো দিনের মধ্যে পাওয়া যায় না। কারণ জুমার দিনের ফজিলত আল্লাহ তাআলা নিজে দিয়েছেন, আল্লাহর নবী নিজে দিয়েছেন। জুমার দিনের ফজিলত এটা কোনো মানুষের পক্ষ থেকে আসা ফজিলত নয়।
জুমার দিনের ফজিলত এটা কোনো মানুষের দ্বারা তৈরি দ্বারা ফজিলত নয়, বরং জুমার দিনের ফজিলত এটা দিয়েছেন একমাত্র আল্লাহ, আর দিয়েছেন কে? তার নবী। আপনারা জানেন এই জুমার দিনের গুরুত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা নাজিল করে দিয়েছেন। 28 নম্বর পারার মধ্যে সূরাতুল জুমা একটি সূরা আছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনে আদেশ করেন। প্রত্যেক জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেন কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, হে মুমিনা, যখন তোমাদের জন্য আযান দেওয়া হয় জুমার আযান, ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই', তোমরা নামাজের দিকে চলে আসো। অর্থাৎ জুমার কথা বলেছেন আল্লাহ তাআলা, যখন জুমার নামাজের আযান হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার নামাজের যখন আযান দেওয়া হয়, ফাসআউ, তোমরা চলে আসো জুমার নামাজ আদায় করার জন্য। তাহলে জুমার দিন, প্রত্যেক জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন মুসলমানকে আল্লাহ তাআলা ডাকতে থাকেন। জুমার দিন ফজিলত সম্পর্কে আল্লাহ নবী কয়েকটি হাদিস বলেছেন যেগুলো না বললেই নয়, যে হাদিসের মাধ্যমে আমরা জানতে পারবো যে জুমার গুরুত্ব কত বেশি। আর যে গুরুত্ব থাকার কারণেই মূলত নবীজি বলেছেন যে জুমার দিনে বা রাতে কেউ ইন্তেকাল করলে তার কবর আযাব মাফ। এমনিতে বলেননি, জুমার দিনের সম্মানের কারণে বলেছেন, জুমার দিনের ফজিলতের কারণে বলেছেন, জুমার দিনের বৈশিষ্ট্যের কারণে মূলত আল্লাহ তাআলার নবী এই কথাগুলি বলেছেন। যেমন আল্লাহ নবী একটি হাদিস মুসলিম শরীফের 854 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 488 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, খৈরু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমাল জুমআহ ফিহি খুলিকা আদম ওয়া ফিহি উদখিলাল জান্নাহ ওয়া ফিহি উখরিজা মিনহা ওয়া লা তাকুমুস সাআতু ইলা ফি ইয়াউমিল জুমআহ। হাদিসটির অর্থ হলো আল্লাহ নবী বলেন, যেই দিনে সূর্য উদয় হয়, যেই জুমার দিনে সূর্য উদয় হয় সেই দিন হলো সর্বশ্রেষ্ঠ। অর্থাৎ জুমার দিন হলো সর্বশ্রেষ্ঠ। কেন জুমার দিন সর্বশ্রেষ্ঠ? তার কয়েকটি কারণ আল্লাহ নবী বলেছেন। কারণ ফিহি খুলিকা আদম, কেননা আদম আলাইহিস সালামকে মূলত এই জুমার দিনেই তাকে সৃষ্টি করা হয়েছিল। হযরত আদম আলাইহিস সালাম যিনি আমাদের পিতা, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, তাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন এই জুমার দিনে। অফিহি উদখিলাল জান্নাহ, এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টি করে তার মধ্যে প্রাণ সঞ্চার করে তাকে জান্নাতে প্রবেশ করার সুযোগ করে দিয়েছিলেন। অফিহি উখরিজা মিনহা, আর এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে তাকে বের করে দিয়েছিলেন। তাহলে হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি জুমার দিনে, হযরত আদম আলাইহিস সালামের জান্নাতে প্রবেশ জুমার দিনে, এরকমভাবে হযরত আদম আলাইহিস সালামের কি বলে জান্নাত থেকে বের হওয়াটা এটাও জুমার দিনে হয়েছে। এরকমভাবে আল্লাহ নবী বলেছেন জুমার দিনে ফজিলতের কথা, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত জুমার দিনে সংগঠিত হবে না। অর্থাৎ কিয়ামত যেদিন সংগঠিত হবে সেই দিন হবে জুমার দিন।
তাহলে এখান থেকে এই হাদিসের মাধ্যমে আপনারা জানতে পারলেন জুমার দিন হলো শ্রেষ্ঠ দিন। এরকমভাবে আল্লাহ নবী বলেছেন এই জুমার দিন হলো এমন একটা দিন যেই জুমার দিনে ইসলাম পূর্ণতা পেয়েছিল। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনারা জানেন আল্লাহর নবী আমাদের কাছে একটি পূর্ণ ধর্ম দিয়ে গেছেন, পূর্ণ জীবন বিধান। আমাদের ধর্মে A to Z সব আছে। আমাদের ধর্ম হলো পরিপূর্ণ ধর্ম, সফলতার ধর্ম, মুক্তির ধর্ম, শান্তির ধর্ম ইসলাম। এই ইসলাম কোনো অসম্পূর্ণ কোনো ধর্ম নয়। ইসলাম কোনো জিনিস আংশিক রেখে দেননি, ছেড়ে দেননি, বরং A to Z প্রত্যেক জিনিসের উপকারিতা অপকারিতা সব ইসলাম আমাদেরকে বলে দিয়েছেন। এটা দিয়েছেন কে? আল্লাহ। কার মাধ্যমে? নবীর মাধ্যমে। অর্থাৎ আমাদের নবী ইন্তেকালের পূর্বে আরাফার দিনে, 9 জিলহজ আরাফার দিনে, সে দিনটা ছিল জুমার দিন। আবার বলছি, 9 জিলহজ আরাফার দিন, আর দিনটা ছিল জুমার দিন। সেই জুমার দিনে আল্লাহর নবী একটি ভাষণ দিয়েছিলেন, যেই ভাষণকে বলা হয় বিদায় হজের ভাষণ, সকলের কাছে পরিচিত। এই বিদায় হজের ভাষণে আল্লাহর নবীর উপর যে সর্বশেষ, অর্থাৎ ওই দিনে যে আয়াতটা নাজিল হয়েছিল বিদায় হজের দিনে, জুমার দিনে, সে আয়াতটির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন যে তোমাদের ধর্ম পূর্ণ হয়ে গেছে। অর্থাৎ নবী, আমি যেই ধর্ম দিয়ে তোমাকে পাঠিয়েছিলাম সেই ধর্মের পূর্ণতা তোমার মাধ্যমে আজকের দিন জুমার দিন 9 জিলহজ আরাফার দিনে পূর্ণতা পেয়েছে, অর্থাৎ পূর্ণতা লাভ করেছে। সে আয়াত কি? সে আয়াত হলো আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহর নবীর উপর এই আয়াতটি নাজিল হয়েছিল আরাফার ময়দানে 9 জিলহজ জুমার দিনে। তাহলে এই আয়াতটার মাধ্যমে ইসলাম ধর্ম পূর্ণতা পেয়েছে, ইসলাম ধর্ম পরিপূর্ণ হয়ে গেছে। আয়াতটির অর্থ হলো আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজকে অর্থাৎ এই জুমার দিনে আরাফার 9 জিলহজে আমি আমার দিন ইসলামকে তোমাদের জন্য, তোমাদের দিনকে আমি পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতকে তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য যে ইসলাম ধর্ম আছে সেটাকে আমি মনোনীত করে নিলাম, অর্থাৎ আমি গ্রহণ করে নিলাম। তোমাদের ধর্ম ইসলাম, এটা আমি খুশি মনে আমি গ্রহণ করে নিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, অর্থাৎ তোমাদের জন্য ইসলামকে ধর্ম হিসাবে মনোনীত করলাম, এক কথা। তাহলে এটা নাজিল হয়েছে কবে? আরাফার দিনে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফায় ছিলেন, সেই দিনটি ছিল জুমার দিন। তাহলে জুমার দিনের আরেকটা ফজিলত আমরা জানতে পারলাম যে জুমার দিনে ইসলাম পূর্ণতা পেয়েছে। এই জন্য আমাদের জুমার দিনের মূল্যায়ন করতে হবে, জুমার দিনের মূল্যায়ন করতে হবে। জুমার দিন হলো সমস্ত দিনের সর্দার, জুমার দিন হলো সমস্ত দিনের নেতা। জুমার দিনকে আল্লাহ নবী সাইয়্যিদুল আইয়াম বলেছেন, অর্থাৎ সপ্তাহের শ্রেষ্ঠ দিন। ইবনে মাজাহ শরীফের 1084 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম ওয়া আ'যামুহা ইনদাল্লাহ ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিত্রি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কত সুন্দর হাদিস। আল্লাহর নবী বলেন, জুমার দিন হলো সাইয়্যিদুল আইয়াম, অর্থাৎ সপ্তাহের মধ্যে 7টা দিন, সেই 7 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন, সর্দার, সমস্ত দিনের নেতা। আল্লাহ নবী বলেছেন ও আযামু ইনদাল্লাহ, জুমার দিনের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। জুমার দিনের সম্মান, জুমার দিনের মহত্ব আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। কত বেশি দেখেন, আরো কত সুন্দর করে নবীজি বলছেন, ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহ, জুমার দিন আল্লাহ তাআলার কাছে অনেক সম্মানিত, অনেক মহিমান্বিত, শুধু সাধারণভাবে নয়, এমনকি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতরি, কুরবানির দিন এবং ঈদুল আজহার, অর্থাৎ ঈদুল আজহা ঈদুল ফিতর দুইটা ঈদ আছে আমাদের ইসলামে। আল্লাহ নবী বলছেন এই জুমার দিন ঈদুল আজহা ঈদুল ফিতরের চাইতে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহি বিহামদিহি, কত সুন্দর কথা। তাহলে জুমার দিনের চাইতে ঈদের দিন শ্রেষ্ঠ না, জুমার দিনের চাইতে ঈদুল আজহা শ্রেষ্ঠ না। কারণ কি? এর কারণ আছে। এর কারণ হলো জুমার দিন পুরা দিনটাই হলো ইবাদতের দিন। এখানে কোনো অবহেলা, খেলাধুলা, নাচ গান, দুষ্টুমি, সময় নষ্ট এই দিনে চলবে না। বরং জুমার সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত পুরো দিনটাই হলো জুমা বরকতময়, ইবাদতের জন্য নিযুক্ত, ইবাদতের জন্য নির্ধারিত। কিন্তু ঈদের দিন এটা খানিক সময় নামাজ আদায় করি, এরপর সারা দিনটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন খেলাধুলার জন্য, আনন্দ করার জন্য, ফুর্তি করার জন্য। তাহলে ঈদুল আজহা ফুর্তি করার দিন, আনন্দ করার দিন, এরকমভাবে ঈদুল ফিতর এটাও ফুর্তি করার দিন, আনন্দ করার দিন। কিন্তু একমাত্র জুমার দিন হলো সম্পূর্ণ ইবাদত করার দিন। যেহেতু এই দিনটা পুরোটাই আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন ইবাদতের জন্য, এই জন্য মূলত বলা হয়েছে জুমার দিন হলো ঈদুল আজহা এবং ঈদুল ফিতরও চাইতেও শ্রেষ্ঠ একটা দিন। এই জন্য বন্ধুরা আমার, আমাদের উচিত হলো এই জুমার দিনের মূল্যায়ন করা। প্রত্যেক জুমার দিনে আমাদের উচিত হলো সকালবেলা ফজরের নামাজ আদায় করার পরে সূরা কাহাফ তিলাওয়াত করা, এরপর আমাদের সুন্নাত তরিকা গোসল করা, হাত পায়ের নখ কর্তন করা, মোচ খাটো করা, অতিরিক্ত পশম লোম যেগুলো আছে এগুলো কি করে উপড়ে ফেলা, এগুলো তুলে ফেলা। এরকমভাবে জুমার দিনে নামাজ আদায় করার জন্য গোসল করে সুন্দর রূপে উত্তম রূপে জামা পরিধান করে আতর সুরমা লাগিয়ে পায়ে হেঁটে একটি একটি কদম করে মসজিদে আসা নামাজ পড়ার জন্য। আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি উত্তম তরিকায় গোসল করে মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য আসবে, তার প্রতিটি কদমে একটি করে গুনাহ মাফ হবে, প্রতিটি কদমে একটি করে দরজা বুলন্দ হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপর জুমার নামাজের জন্য ইমাম সাহেবের কাছাকাছি বসার চেষ্টা করা, খুতবা মনোযোগ সহকারে শ্রবণ করা এবং সেই খুতবার মধ্যে যে বিষয়গুলি আলোচনা হয় সেগুলো আমলের নিয়তে ধারণ করা। এরপর জুমার দিনে বেশি বেশি নবীর উপর দুরূদ শরীফ পেশ করা। জুমার দিনে আসরের পরে দোয়া কবুল হয়, আসরের পরে দোয়া কবুল করা, দোয়া কবুল করা যেন আল্লাহ তাআলা কবুল করেন। বন্ধুরা আমার, আপনারা জানতে পারলেন জুমার দিনের কি বৈশিষ্ট্য, কি ফজিলত। তাহলে জুমার দিনের এই সমস্ত ফজিলত, মহত্ব, বরকত রহমত থাকার কারণেই মূলত নবীজি বলেছেন যে ব্যক্তি জুমার দিনে অথবা রাতে ইন্তিকাল করবে আল্লাহ তার কবরে আযাব মাফ করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যে আলোচনা করলাম আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করুক, আমাদেরকে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করুক। আমাদের মৃত্যু যদি হয়ে থাকে যে কোনো একটা দিন, বলা যায় না কোন দিন হবে, তবে আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে জুমার দিনে অথবা রাতে আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দান করেন এবং আমাদেরকে শহীদের মর্যাদা দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।